1983 সালে অ্যাপেল তাদের কম্পিউটার লিসা বাজারে ইন্ট্রোডিউস করে 9 পেজের একটা বিজ্ঞাপনের মাধ্যমে। আপনি বুঝতেই পারতেছেন 9 পেজের একটা বিজ্ঞাপন কোনো মজার অথবা ইন্টারেস্টিং কিছু হবে না, খুবই স্বাভাবিক। এবং এটা আসলে নাসার বিজ্ঞানীরা বাদে কেউ ইন্টারেস্টেড ছিল না। অ্যান্ড ফলশ্রুতিতে যা হলো, তাদের এই প্রজেক্ট লস হলো এবং তারা বিশাল একটা ক্ষতির সম্মুখীন হলো। এবং স্টিভ জবস চিন্তায় পড়ে গেল আসলে কি করা যায়, কিভাবে আমরা আরো বেশি মানুষের কাছে রিচ করতে পারি, কিভাবে মানুষ আমাদের সাথে এঙ্গেজড হবে। তো যেই চিন্তা সেই কাজ, সে ভাবতে ভাবতে চিন্তা করে বের করে ফেললো, হ্যাঁ, যে যত ভালো গল্প বলতে পারে সে তত বেশি মানুষের কাছে রিচ করতে পারে। সো আমাদের গল্প বলা শিখতে হবে। সো তিনি কি কোথা থেকে গল্প শিখবো এরকম ভাবতে ভাবতে তিনি পেয়ে গেলেন পিকচারের সন্ধান। তিনি পিকচারে চলে গেলেন এবং সেখান থেকে গল্প বলা শিখলেন। সেখান থেকে গল্প বলা শিখে ব্যাক করলেন আবার অ্যাপেলে। এবং অ্যাপেলে এসে তিনি 9 পেজের বিজ্ঞাপন থেকে মাত্র 2টা ওয়ার্ডে সীমাবদ্ধ হলেন এবং 2টা ওয়ার্ড আপনি আমি সবাই জানি, থিঙ্ক ডিফারেন্ট। সো এই 2টা ওয়ার্ড তিনি পুরো বিলবোর্ড আকারে পুরো নিউ ইয়র্ক সিটি অথবা পুরো আমেরিকা ভরিয়ে দিলেন এবং মানুষজন চিন্তা করতে থাকলো আসলে what is think different, আমরা কি আলাদাভাবে চিন্তা করব, কি নিয়ে কথা বলা হচ্ছে, মানে কেউই কোনো কিছু আসলে বুঝতে পারতেছিল না। সো তখন তিনি তারপরে যখন আসলে তার নেক্সট প্রোডাক্ট লঞ্চ করেন অ্যান্ড it's just broom, মানুষজনকে বোঝালেন যে আসলে অ্যাপেল বলতেছে থিঙ্ক ডিফারেন্ট অ্যান্ড আপনার এই প্রোডাক্টটা আপনাকে নিতে হলে আপনাকে আলাদাভাবে চিন্তা করতে হবে। আপনি এটা একটু আলাদাভাবে চিন্তা করার কারণ আপনি এটাতে একটু ভিন্ন ধরনের কিছু পাচ্ছেন। সবাই যেভাবে চিন্তা করে, সবাই যেভাবে বলে আমাদের প্রোডাক্টে এই আছে, আমাদের প্রোডাক্টে সেই আছে, আমার প্রোডাক্ট 120 মেগাপিক্সেল, আপনি এটা নিলে এরকম ছবি তুলতে পারবেন, কিন্তু তারা সেরকম বলতেছে না। তারা বলতেছে আপনি আমাদের প্রোডাক্টটা নিলে আপনার ছবিটা সবচেয়ে সুন্দর হবে, অন্য 10টা ফোনের চেয়ে এটা সবচেয়ে ভালো হবে, অন্য 10টা ফোনের চেয়ে এটা খুব সুন্দর ব্লার হবে, এইভাবে বলে। সো তারা এই জিনিসটা আইডেন্টিফাই করছিল তাদের কাস্টমার কি চায় এবং কাস্টমার চ্যালেঞ্জটা কি এবং কি করলে তারা এখান থেকে মুক্ত হতে পারবে। অ্যান্ড সো যা হবার তাই হলো। পরবর্তীতে তারা যতগুলো ক্যাম্পেইনে লঞ্চ করলো না কেন তাদের সবগুলোই আসলে বুম করা শুরু করলো, তারা আসলে অনেক ভালো রেসপন্স পাওয়া শুরু করলো। অ্যান্ড অ্যাপেল বুঝে গেল আসলে স্টোরি সব, গল্প বলতে পারাই সব, যে যত ভালো গল্প বলতে পারে সে তত বেশি মানুষের সাথে এঙ্গেজ হতে পারে। আমি পড়তেছিলাম ডোনাল্ড মিলারের বই বিল্ডিং এ স্টোরি ব্র্যান্ড। এই বইটা থেকে আমি আসলে মূলত এই জিনিসটা জানতে পেরেছি। চ্যাপ্টারটার নাম ছিল Steve Jobs and the message of Apple. তো এখানে তিনি আরো কিছু ইনসাইট তুলে ধরছেন, সেটা হচ্ছে people don't buy the best products but they buy the products they can understand fastest. মানে হচ্ছে মানুষ কিন্তু সেই প্রোডাক্টটা কিনে না যেটা অনেক বেস্ট। আপনি বেস্টটা তো শেষ নেই, আপনি কোন বেস্ট কিনবেন, কিন্তু আপনি সেটাই কিনেন যেটা আপনি সবচেয়ে বেশি ভালো আন্ডারস্ট্যান্ড করতে পারেন অথবা সবচেয়ে বেশি আপনি ভালো বোঝেন। তো অ্যাপেল সেই কাজটাই করে। তারা বলে না যে আমাদের ক্যামেরা এত মেগাপিক্সেল, আমাদের ক্যামেরা দিয়ে আপনি এই করতে পারবেন, কিন্তু তারা বলে আমাদের ক্যামেরা দিয়ে আপনি সবচেয়ে সুন্দর ছবি তুলতে পারবেন, আমাদের ক্যামেরা আপনার সবচেয়ে ভালো ব্লার হবে। তো এইভাবেই কিন্তু তারা আসলে অ্যাট্রাক্ট করে থাকে। আপনি কখনো দেখবেন না তারা বলে যে আমাদের এবার 1 টিবি মেমোরি দিছি, আমরা এইরকম করছি, অন্যান্য ফোনের ক্ষেত্রে যেটা বলা হয়, কিন্তু তারা সেরকম বলে না। তো তারা স্পেসিফিকেশনকে মনোযোগ না দিয়ে তারা মনোযোগ দিয়েছে আসলে কাস্টমার্স মাইন্ড।
মানুষ কিভাবে চিন্তা করে, তাকে কি করলে সে আমাকে আরো বেশি অ্যাকসেপ্ট করবে। কিন্তু অন্যান্য ব্র্যান্ড সেক্ষেত্রে একটু ডিফারেন্ট, অ্যান্ড এই জন্যই আসলে অ্যাপেল সবার থেকে ডিফারেন্ট। এবং তিনটা জিনিসের মাধ্যমে অ্যাপেল তাদের কাস্টমারকে আসলে রিচ করেছে। তিনটা জিনিসের প্রথমটা হচ্ছে identifying what their customers want, মানে হচ্ছে তার কাস্টমার আসলে কি চায় সেটা সে আইডেন্টিফাই করতে পেরেছে। 2 নম্বরে হচ্ছে ডিফাইনিং their customers challenge, এবং তারা কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, কোন বাধাটা তাকে আসলে সামনে এগিয়ে যেতে দিচ্ছে না, অথবা কোন চ্যালেঞ্জটা মোকাবিলা করার যদি করতে পারে অ্যাপেল, মানুষজন তাদের প্রতি হুমড়ি খেয়ে পড়বে এবং তাদের প্রোডাক্ট অবশ্যই কিনবে। এটা ছিল তাদের সেকেন্ড ওয়ান। এবং thirdly, offering customers a tool they could use to express themselves, এবং এমন একটা টুল যেটা আসলে সে তাকে এক্সপ্রেস করতে পারবে, সে তার মনের অনুভূতি এখানে খুঁজে পাবে, সে তার মতো লাইফ এক্সপ্রেস করতে পারবে, সে বলতে পারবে হ্যাঁ এটার কারণে আমি এরকম করছি। সো এটাই ছিল আজকের আলোচনা। তো আমি আজকে যত কথাবার্তা বলেছি সেটা হচ্ছে এই বইটা থেকে, ডোনাল্ড মিলারের লেখা বই বিল্ডিং এ স্টোরি ব্র্যান্ড, এই বইটা থেকে। এই বইটা আপনাকে বলা হবে clarify your message so customer listen. তো আপনার মেসেজটা অত ক্লারিফাই করতে হবে অথবা এত সুন্দরভাবে বোঝাতে হবে যাতে মানুষজন শোনে। কিন্তু আপনি যদি একটু বিব্রতিকর করে ফেলেন, আপনি যদি একটা কথা থেকে 20টা কথা বলে ফেলেন, আপনি যদি গল্প ভালো মতো বলতে না পারেন, আপনি যদি আসলে কি চায় সেটা বোঝাতে না পারেন, তাহলে কিন্তু মানুষ আপনার জন্য প্রোডাক্ট কিনবে না। শুধু প্রোডাক্টের ক্ষেত্রে না, আপনার কথাও মানুষ শুনবে না যদি আপনি না আসলে ঠিকমতো কথা বলতে না পারেন। সো গল্প বলতে পারা হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আপনি কি গল্প বলতে পারেন? যদি পারেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।